আচ্ছা, আমরা কেউ কোনো কথা বলছি না কেন? সবজির দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, কোনো সবজি তো একশো টাকার কমে নেই আর। আচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সেই টাস্ক ফোর্স না কি ছিল যে যারা বাজারে বাজারে ঘুরতো, সবজির দাম নিয়ন্ত্রণ করতো, আপনি কি জানেন আপনার কি সুফল বাংলা স্টলগুলো কুফল বাংলা হয়ে আছে? কোনো সবজি পাওয়া যায় না, তালা চাবি পড়ে আছে। দ্রব্যমূল্য বৃদ্ধি এত কারো মাথা ব্যথা নেই। প্রত্যেকটা বেসরকারি বাস ডবল ভাড়া নিচ্ছে, কারো কোনো মাথা ব্যথা নেই। শুধু পেট্রোল ডিজেলের দাম এক টাকা বেড়ে গেলে মাথা ব্যথা হয়ে যায় বলুন। দারু তো লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কারো কোনো মাথা ব্যথা নেই। মূল্য বৃদ্ধি নিয়ে কারো কোনো রাজনৈতিক নেতাদের কোনো কোনো প্রতিক্রিয়া নেই। আসলে প্রত্যেকটা দলেরই প্রত্যেকটা রাজনৈতিক নেতা তাদের স্পিড মানি আসে, বিকল্প টাকা আসে, কি যেন বলা হয় তাদের সেই টাকাটাকে, ঘুষ, কাটমানি, সেলামি, দু নম্বরি। তাই তারা কোনো দ্রব্যমূল্য বৃদ্ধির আঁচ তাদের গায়ে লাগে না। কিন্তু বিশ্বাস করুন, সবজির দাম আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া। দিন সুফল বাংলায় সব সবজি কুড়ি টাকা তিরিশ টাকা কিলোর মধ্যে, গরিবদেরকে হলেও দেবেন।